নমস্কার, my family vlog-এ সবাইকে স্বাগত। সকালের শুরুতে প্রচণ্ড গরম নিয়ে শুরু হলো, দিন যাচ্ছে আর কেমন যেন গরম বাড়ছে। আজকে বাড়িতে থেকে অনেক কাজ আছে, কিছু গাছপালা হয়েছে তার মাচা টাচা বাঁধতে হবে, অনেক কিছু পড়ে রয়েছে। একটা না অনেকগুলো কাজ করে এলাম, এই গরমের ভিতরে আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন একটু বসে থাকি, কিন্তু বসে থাকা যাবে না, ওদিকে অনেক কাজ। দাদা শুরু করে দিলা? শুরু করে দিয়েছ? গাছপালাগুলো অবস্থা খুব খারাপ করে দিয়েছে। কি গো ধার করতেছে?
হ্যাঁ,
ধার নাই দাও?
না ধান নাই, নাই কেন
হ্যাঁ এই দেখুন, এই যে গাছটা, এই গাছটা বেঁকা হয়ে পুকুর পাড়ে একা একা হয়েছে। শিরিষ গাছটা, শিরিষ গাছ না কি গাছ এটা দাদা? এটা কি গাছ যেন ভুলে গেলাম। না না শিরিষ গাছ না, ভুল বলেছিলাম, শিরিষ গাছ, শিরিষ গাছ না, এটা শিশু গাছ। শিশু গাছটা দাদা দাঁড়াও, ধরি ধরি নিয়ে একসঙ্গে কেটে দিই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে এই জায়গাটা ঠিক করার পর তারপরে গেছি কাজে। তা বুঝতেই পারছেন, এই দেখুন অনেকটা কাজ করেছি। ধান নাই না?
আর নাই,
হ্যাঁ ধান নাই দাদা।
আর দিন দিন ধান নাই।
এই যে সুপারি গাছগুলো এবারে দেখেছো, এই যে জোর নিচ্ছে, এবারে একটু সার দিয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ
একটু ভালো করে একটু ইউরিয়া একটু 10-26 দিয়ে যদি এটাকে দেওয়া হয়, এই বর্ষাতে কিন্তু সব সুন্দর করে উঠে যাবে।
হ্যাঁ বাম্পার
আর এই কি গাছ বলে, সুপারি গাছগুলো যদি পাড় দিয়ে আমার হয়ে যায়, তাহলে পাড় ভাঙার আর ভয় থাকবে না। ওই জন্য তো ঘন ঘন করে সুপারি গাছ দিয়েছি। সুপারি গাছগুলো কি জোরই নিচ্ছে না, এত নতুন মাটিতে লাগানো হয়েছে, সে 2 বছর হয়ে গেল প্রায়, সেই পুকুর কাটা থেকেই লাগানো, তো সেরকম জোর নিচ্ছে না। যাই হোক, কিছু গাছ ভালো জোর নিয়েছে, আর কিছু গাছ সেরকম জোর নেয় না। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো ওই কলা গাছটা কিন্তু এখনই পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু কলা এই চুমুর চলে আসবে, দেখেছো?
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। না না নে নে দিয়ে দেবো। হ্যাঁ
দেখো একবারে কাত হয়ে পড়ে রয়েছে, এখন ওই যে মুখ চুমুর চলেও আছে মনে হয়। এগুলো আগে থেকে করতে হতো দাদা। এই দেখুন এই একটা গাছ আমি কালকে এই যে বাঁশ দিয়ে পেলা বাদায় দিয়ে গেছি, এই গাছটাও যা তা অবস্থা হয়েছে। এই দেখুন এই গাছটা, ও সত্যি না পারলে পাখিতে নষ্ট করে দেবে। সেদিন ঝড়ে সে বিশাল ক্ষতি করে গেছে, সেই ক্ষতির মাসুল আজকে দিতে হচ্ছে। কি সুন্দর সুন্দর শিশু গাছগুলো হয়েছিল, আবার হবে। ডালগুলো ঝুড়ে দিলাম, ডালগুলোরে সুন্দরভাবে ঝাড়াই দিলাম, গাছটা আবার উঠে যাবে, তাই না?
হুম হুম হুম।
গাছটার পর ভালো হয়ে যাবে না? এক জায়গায় নিয়ে আসো, এটা আমার কাছে দাও, বাদ বাকি কটা নিয়ে আসো।
আর তোমার কি অসুবিধা আছে বলো? অসুবিধা কোনটা আছে আর?
আমার অসুবিধা নাই।
আর আছে?
না।
তো বলো।
না নাই।
নাই তো?
না।
তার সাথে খাওয়াতে একটু বসিয়ে নিয়ে আসো। হ্যাঁ, কখন আসলা?
এই যে মা বাবা, আমি চোখ দেখাতে আসছিলাম।
কখন?
7টার সময় আসি, এসে দেখি চলে গেছে ডাক্তার।
আজকে ডাক্তার পাও নাই?
না, ডাক্তার পাইনি।
হ্যাঁ, চোখের জন্য?
না হ্যাঁ,
তো যাও বিশ্রাম নাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, কালকে দেখাবো। হ্যাঁ, না না তাই না না তাই হয় না।
তুমি খেলে আমি খাবো, তুমি বিষ খেলে আমি বিষ খাবো।
বেশ, একটু পরে কেটে দিতে বলছি। এই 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 চেয়ার বসো, এই চেয়ার বসো। আমার শরীর ভালো তো? উফ, বাইরে বেরোয় না, বাইরে বেরোয় না, সকাল থেকে যা করে নিয়েছে করে।
ডাক্তার দেখাতে ডাক্তার থানা ডাক্তার চলে গেছে।
কি এটা?
উনি পুরি তরকারি নিয়ে আইছে।
পুরি পুরি
পুরি তরকারি গরমে?
এই ইয়ে সীতানাথ করেছে।
তোমার আমি আরো 2 বছর আগে বলেছি না যে পুরি তরকারি, তুমি তো খেয়ে আইছো পুরি তরকারি।
না বাবা, একবার তোমার গা ধরে বলছে, বাবা আমি কিচ্ছু খাইনি এখনো, দু কাপ চা খেয়েছি আর কিচ্ছু খাইনি, মুখে দিইনি, কিচ্ছু খাইনি।
হ্যাঁ, তো এই গরমের ভিতরে এই পুরি তরকারি কেউ আনে?
এই ঠাকুরের কাছে আমি বলছি, তোমাকে আমি মিথ্যা কথা কোনোদিন বলবো না, আর বলিও না,
মানে কি, মানে পেটের সমস্যা তো প্রচুর, তাই আমি বলেছিলাম চপ, সিঙ্গারা, পুরি তরকারি এসব কিছু খাবেন না।
আমি কিছু খাই না।
খাবার কি আছে?
ওর হচ্ছে।
তাড়াতাড়ি খাবার দিয়ে দাও। এটা কি আছে এর ভিতরে? টাকা পয়সা কিছু?
টাকা পয়সা
এটা কি ক্যান্সার?
একটা জামার পিস দিয়েছিল, সেই মঙ্গলবার মারা যাওয়ার পরে একজনা বাবা নিয়ে খুব ভালো এখানে দেবে।
হ্যাঁ বেশ, বিশ্রাম করো, দেখি তোমার মেয়ে কি করেছে, দেখে আস। কি রান্না হচ্ছে?
আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা।
হ্যাঁ, খাবার দাও, কি দেবো বলছি? কি যে মুড়ি দেবো না অন্য কিছু দেবো?
মুড়ি দেবো, মুড়ি আলু ভাজা, আলু ভাজাটা করে নে।
হ্যাঁ তো দাও দাও। উনি বলছে সকাল থেকে কিছু খাই নাই, আবার আসার সময় কটা পুরি কিনে নিয়ে আসে যে দাও, ভাবছে কি পুরি নিয়ে গেলে পুরি আমার খেতে দেবে, সেই জন্য কিনে নিয়ে আসলো।
হুম,
হ্যাঁ
খেয়ে আছে আর মনে হয় নিয়ে আসবে।
না খাই নাই, কথা বলছে খাই নাই। না আমি একটু বসি দাও, তাড়াতাড়ি করে খাবার দিয়ে দাও। সকালে কি আছে?
কীর্তন হবে
কীর্তন হবে?
না না, আমি মুছে নিচ্ছি, মুছবো মুছবো। তো সকাল সকাল চলে যাও, বেলা উঠার আগে।
দুপুরে দুপুরে যাবে বড় বউ, ওনার বাবার মাসিক যাবে।
কারা কিসে যাবা?
ওরা কিসে যায় এখন?
ও বেশ, সাবধানে যে, গরমে কোথাও বেরোয় না। বলো দাদা, বসো, আসো আসো আসো, ভিতরে আসো।
জল তো
জল খাবা? দাঁড়াও।
না, এনে আছে জল।
আচ্ছা বলছি, অসিদ্ধা অপারেশন হয়েছে?
হ্যাঁ, এই টিউমার হয়েছিল ওখানে।
কি হয়েছিল? মাথার টিউমার, টিউমার অপারেশন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকাল 7টার সময় গেছে, আর 4:30 4টার সময়।
কবে আইছে বাড়ি? হ্যাঁ, মানে একদিনে অপারেশন করে ছাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদিনে? হাতুড়ে ডাক্তারের কাছে অপারেশন করছে নাকি তাহলে?
না, বাঁকুড়া, বাঁকুড়া।
হ্যাঁ, বাঁকুড়া ভালো ডাক্তারের কাছে করেছে তো? ও জানলাম না তো।
ওই
সে ঠিক আছে, কিন্তু কই আমরা জানলাম না।
বলে নাই, আমি কি করবো?
ঠিক আছে, তাহলে বিকালে যাবো একবার ওখানে দেখা করতে। বিকালে যাবো, তোমার মেয়ে একটু পরে যাবে।
হ্যাঁ নাও।
দাদু
ঠিক আছে।
দিদাকে কি দিচ্ছি তোরা? হরলিক্স নাকি গুলি গুলি খাবে?
তা বলতেছে পারতো না করে।
তুমি তো চামচ দিয়ে ফেটে গেছিল না একবার।
কি খাচ্ছ?
তা
চা, বিস্কুট, মুড়ি।
এই যে ভাঙিয়ে পড়ে গেছে।
কই ভাঙছে?
ওই যা,
না না, ভাঙে নাই তো, ভাঙে নাই তো। হ্যাঁ
ওই যা, একটা কলা পড়ে গেছে।
দাদা, এই কলা গাছে খুব, এই কলা গাছে খুব কলা দিচ্ছে আমার, তাই না? হ্যাঁ
এইগুলো কি লঙ্কা কে জানে, কি বড় বড় সাইজ, বোম্বাইলা এমনি লঙ্কা সাইজ কি মোটা মোটা না। তারপর ওই গাছগুলো ভালো হচ্ছে লঙ্কা, কেবল হচ্ছে। আর এই গাছ থেকে কটা লঙ্কা, এই দেখুন কি সুন্দর লঙ্কা, এই যে নিচের দিকে দেখছো, এই বড় বড়গুলো তুলে নেবো। আমি ঘুরতে ঘুরতে আইছি, জায়গা আনি নাই। কি বই এটা কি লঙ্কা? হ্যাঁ এই যে দেখো,
এটাই আমি যে গ্যাংটক দিয়ে এসেছিলাম ওরকম লঙ্কা মনে হয়।
এই যে এই লঙ্কাগুলো কি লঙ্কা?
গ্যাংটকের লঙ্কা,
গ্যাংটক দিয়ে যেগুলো নিয়েছিলাম ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ
গ্যাংটকের লঙ্কা, ওই যে রাজ নিয়ে আইছিল না, সেই বীজ ছাড়াইছিলাম, মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বকাবকি দিছিলাম একদিনে সব কেন করলা, সেই লঙ্কা।
হ্যাঁ, এই যে দেখছো বিশাল সাইজ হয়েছে।
হ্যাঁ
এই যে একটা গাছ,
দাদা লাগাও এখানটা।
ধরবা গায়ে দেখবা কষ করে না।
ওই যে ওই মেরে উপরে বাঁধাও, উপরে বাঁধাও দাদা, উপরে বাঁধাও, উপরে বাঁধাও, এই সোজা সোজা উপরে বাঁধাও।
দুলাল, এবারে কি করিস?
হ্যাঁ আরে যাই বলে বিশাল এক
হ্যাঁ, আরে শুনলাম যে বিখ্যাত কলা হয়েছে বলে। হ্যাঁ, তুই সেই নদী হাতে চারা এনে এনে লাগাইছিলিস।
বিখ্যাত কলা। হ্যাঁ
ওরে হ দিন
দাঁড়া আমি কাটে দিই দাদা।
এদি, ওরে সর্বনাশ, সে কলা তো বাজারে দেখা যায় না।
হ্যাঁ
এত মোটা এত সুন্দর কলা বাজারে পাইকিয়ে গেছে।
হয়ে গেছে না,
হ্যাঁ
বাদ যাবে দাদা, তুমি ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, যাবে না।
হ্যাঁ, যাবে না
তোমার এই সাদা জামা নিয়ে আসে না, তোমার এই গেঞ্জিটা শেষ হয়ে যাবে।
না, আরে পুরো
আমার কতগুলো গেঞ্জি গেছে।
ওই তাই তো 10-12 দিনে পাইকে গেছে।
আরে এ কস জ্ঞান কেন কস না সত্যি।
ওইদিকে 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 যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও,
এই যে এই ফাঁকাটা দিও দাদা, এই যে এই ফাঁকাটা, এই
বাপরে কলা রে, কি একটা খাই পারবে না রে।
টান দিয়ে নামাই দাও। ব্যাস দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে কলাটা কাটিয়ে দিই।
ওইখান দিয়ে কাটো, ওইখান দিয়ে কাটো, ওই যে।
পাকিয়ে গেছে, পাকিয়ে গেছে, পাকিয়ে গেছে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তুমি এইদিকে আসো দাদা, এইদিকে আসো। হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে।
হয়ে যাবো কলা।
বাবা হ্যাঁ দাঁড়াও দাদা।
ওই যে কষ্ট পড়ছে, কষ্ট
ওই কষ পড়তেছে বলে এই জন্য আমি যাচ্ছি না।
ও
দেখ কইছি পাইকে গেছে মৌ,
দেখছো জানবো।
দেখছিস? তাহলে আমার নজর আছে। রে কলা রে, না না কলা ভাঙে নাই, কলা ভাঙে নাই।
এই রে, হ্যাঁ
কত বাগান নাই।
দেখ কিরম ছড়ায়।
হ্যাঁ সেরা ছড়া।
মারাত্মক ছড়া।
হ্যাঁ মারাত্মক ছড়া।
আর একটা কলা দেখলে তুমি পাগল হয়ে যাবা।
ও জানবো আর একটা কান
কয়টা হয়েছে দাঁড়াও, ওরে গুনিয়ে পারা যাবে না এক ছড়ায়। সত্যি একটা কলা খাইয়া হয়ে যাবে দেখো।
শোয়াই দাও,
কস্তা জমবে তারপরে।
দেখো গাছের উপরে অতটা টের পাওয়া যায় না।
রে সত্যি দেখো
হ্যাঁ
ওই কানটা দেখাও গা।
কলা, সত্যি বিখ্যাত কলা।
হ্যাঁ
এখনকার বাজারে এরকম কলা খুব কমই দেখা যায়, সেটা হয় চাষের অনেক রকম কিছু দিয়ে, কিন্তু তোমার তো একেবারে সেই লাগানোই রয়েছে।
ও জানবো যে ভাড়া
আজকে বানানো বডি বাস। এ কাশি দে,
আজ জানবো ভাড়ালি খেয়েই ছাড়বে।
এ না এটা কয় কলা থোড়।
দাঁড়াও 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 দাঁড়াও, সরো, হাত সরো, হাত সরো, হাত সরো, হাত সরো, হাত সরো।
আসরা
ধুয়ে ফেলা দিত। বাহ, বিশাল সার্জারি করে দিয়েছে,
হ্যাঁ
মাইকে সহ্য।
জব্বর সার্জারি করে দিয়েছে।
বাস
খড় খাওয়া যে কত উপকার, তোমরা আমরা তো খাই না তাই।
এগুলো টাউনশিপে বিক্রি করেও পায় না মানুষের, বলো।
এত মোটা খড়টা
কত আছে গাছে।
ও যায় একবারে মনে হচ্ছে সে টিউ না, খাড়া করা যায় না, বুড়ো হয়ে যায়।
খাড়া করো, খাড়া করা যায় না বলে, খাড়া করলে বলে কি হয়
না বুড়া না,
হ্যাঁ খাড়া করতেই নাই
হ্যাঁ কয় কি তোমার
বললে তো শুনে। টিউবলাইট আমাদের রান্নাঘরে বারান্দায় টিউবলাইট।
ভালো হবে টিউবলাইট।
দেখো ভালো করে নিশানা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে
কোনটা নেবা?
দাও তোমার এটা ভালোবেসে দেবো সেইটা। না কাদা লাগে না,
আমার একটু কোনটা নেবা?
দাদা?
হ্যাঁ তাহলে ওইটা দাও আমার।
তাহলে এই দিকটা তো অনেকটা পরিষ্কার হলো,
ধরো,
ধরে ফেলাইছি।
কুয়াশা পড়বে না, চলো ধরে ধরে নিয়ে যাই। হ্যাঁ, গাছ পাকা কলা কেটা কেটা খাবেন?
চলে আসেন।
12 টাকা ডজন।
ভক্ত বাড়ি
ওইদিকে ওইদিকে ওই সোজা।
12 টাকা ডজন।
ও যাই 12 টাকা ডজন নাই।
ও 12টা, 12টা, 12টা হচ্ছে 72 টাকা ডজন।
যতটা কলা ছেড়েছে ততটা যদি কলা হতো তাহলে কত কলা হতো, তারপরে উপরে কতটা বড় কলা হয়েছে। বাপরে গরম,
ধান তারপরে কি হবে?
এত বড় তো পারবা না না না। হ্যাঁ হ্যাঁ বুঝলে দাদা, এই তুমি সময় মতন এগুলো পাড়ি দাও নাই বলে দেখো ঘরে খাওয়া হলো না। কত মোটা মোটা হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে? বুড়ো হয়ে গেছে না?
দাঁত আছে তারা খেতে পারবে।
দাঁত না গো দাদা এগুলো। এই দেখো এবারে যে মাছা বানছি বাঁশখুঁটি কম লাগবে, খালি পাড়ে কটা শক্ত দুটো করে একটা করে খুঁটি কাটলে আমি এইভাবে মাছাটা বাঁধতে আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে সব কাজ করতে পারবো, তাই না? না ভাঙা লাগবে, এই আমার মাছও ধরা হবে, মাছের মাচাও থাকবে। এই সিস্টেমটা করতে হবে এবারে সুন্দর করে, ঠিক আছে?